বন্ধুরা, লাড্ডু খেয়েছেন? মিষ্টি কুমড়ার লাড্ডু?
না, আমি কখনো খাইনি। এটা কিভাবে তৈরি করে?
আসুন জেনে নিই মিষ্টি কুমড়া দিয়ে কিভাবে লাড্ডু তৈরি করে। এর জন্য আমি একটি মিষ্টি কুমড়া নিয়েছি, এ থেকে একটি খণ্ড কেটে নিলাম। এখন বিচিটা ফেলে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তারপর এটাকে ধুয়ে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে।
ও, তাহলে এইভাবে গ্রেট করে নিতে হবে।
হ্যাঁ, আমি এই মিষ্টি কুমড়াগুলো একটি প্যানে দিয়ে দেবো। এরপরে একটু লবণ দিয়ে ঢেকে কুকিং করে তুলে নেব। সিদ্ধ করা মিষ্টি কুমড়াগুলো ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব।
তারপরে কি করতে হবে?
এখন একটি প্যানে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো। এর ভিতরে কুমড়ার পেস্টটি ঢেলে নিচ্ছি। তারপরে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে দুধ, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দেবো 1 চামচ এলাচ গুঁড়ো, তার সাথে সুজি ও মিষ্টি কুমড়ার বিচি দিয়ে নেড়ে চেড়ে তুলে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখন আমি গোল গোল করে হাতের সাহায্যে লাড্ডু তৈরি করে নিচ্ছি। একটু সুস্বাদু লাগার জন্য লাড্ডুর গায়ে আমি মিল্ক পাউডার লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই দেখুন মিষ্টি কুমড়া দিয়ে আমার লাড্ডু তৈরি হয়ে গেছে।
ও, দারুণ তো! লাড্ডু তৈরি করা এত সহজ। লাড্ডু দেখে আমার জিভে তো জল চলে আসলো।
এটা খেতে খুবই সুস্বাদু।